ও বল্টু, বলো তো গরু আর শিশুদের মধ্যে পার্থক্য কি?
গরু পানি খেয়ে দুধ দেয় আর শিশু দুধ খেয়ে পানি দেয়।
বল্টু, নিউটন কেন অ্যাপেল না খেয়ে ভাবতে শুরু করলো?
স্যার, অ্যাপেলটা পাচা ছিল।
ও বল্টু, বলো তো মিস্টার বিন আর ডাস্টবিনের মধ্যে পার্থক্য কি?
একজনকে দেখলে হাত দিয়ে মুখ চাপতে হয়, আরেকজনকে দেখলে নাক চেপে ধরতে হয়।
বল্টু, বলো তো কৃষ্ণ মানে কালো, তাহলে কৃষ্ণচূড়া লাল হয় কেন?
অশিক্ষিত গাছ তো তাই ভুল করে ফেলেছে।
বাচ্চাদের মুখে ভাত তুলে দিতেই সারা জীবন পার করে দিলাম ভাই, তবুও সুখের দেখা পেলাম না।
There are sorrows and difficulties, but we must not give up. If we struggle today, happiness will surely come tomorrow, inshallah.
আমি তো চাষ করি ভাই, কিন্তু দামের বেলায় ফসলের দাম থাকে না। আমরা কাজ করি, মুনাফা দালালেরা ভোগ করে।
কত কষ্ট করি ভাই, তবুও পেটের ভাত জোটে না। এই মাঠে ঘাম ঝরাই, তবুও জীবনে শান্তি নাই। কত কষ্ট করি ভাই, তবুও পেটের ভাত জোটে না। এই মাঠে ঘাম ঝরাই, তবুও জীবনে শান্তি নাই।
There are sorrows and difficulties, but we must not give up. If we struggle today, happiness will surely come tomorrow, inshallah.
কত কষ্ট করি ভাই, তবুও পেটের ভাত জোটে না। এই মাঠে ঘাম ঝরাই, তবুও জীবনে শান্তি নাই।
ভাবি, আমার মেয়েটাকে কোন স্কুলে ভর্তি করাবো? কোথায় ভালো পড়াশোনা হয়?
আরে ভাবি, চিন্তার কোনো কারণ নেই। ধর্মপুর ইউনিয়ন গার্লস স্কুলে খুব
হাই হাই, আমার সব মাছ শেষ, আমি এবার কি করব?
এই কবিরহাট বাজারের জ্যামটা কতকাল থাকবে? এই জামের জন্য বাজারে চলাফেরা করা যায় না। সরকার কি এই রাস্তার অবস্থা দেখে না?
কি, আমাকে দেখে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। আমি জুনায়েদ হাসানের স্ত্রী। এই তো দুদিন হলো আমাদের বিয়ে হয়েছে।
বন্ধু, তোমার দিনকাল কেমন যাচ্ছে?
ভালো না রে বন্ধু, বলিস না।